বাবু কি হবে? কি কি দাদাটা কি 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 করবে তোমাকে?
হুম, এই ভ্যাকসিনটা ঠিক আছে, এটা ঠিক আছে,
এটা করেছিল তো আজকে।
ভ্যাকসিন?
এইটাই দরকার ভ্যাকসিন।
পুচুবাবুর ভ্যাকসিনেশন হবে।
এইটা করে দিলে আর বারবার ভ্যাকসিন মারতে হয় না।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো লাস্ট হয়েছিল এগারো তিন, এগারো তিন।
হুম, এইটাই বেস্ট ভ্যাকসিন, এটাই বেস্ট ভ্যাকসিন।
হ্যাঁ,
লেপটো ফেপটো এগুলো থেকে এটা সব থেকে বেস্ট।
হ্যাঁ, ও শুকে দেখে নিচ্ছে, কেননা ও তো মানে সব জায়গা থেকে ঘুরে এসছে, তাই তো?
বারবার করে এটা দিতে হবে না।
কিসের গন্ধ পাচ্ছ তুমি পুচুবাবু?
আর র্যাবিস দিতে হবে একসাথেই কাজ।
ও বাবু, কি হবে তোমার?
ওইটাই দিচ্ছিস না বারবার,
আনন্দ হবে? আনন্দ হচ্ছে?
আজকে তো প্যাক করে দেবে, আজকে প্যাক করে দেবে।
বুঝতে পারছে না ও। অবশ্য ও খুব একটা ইয়ে করে না।
হ্যাঁ, প্যাক করে দেবো তো আমরা।
কি হবে রে বাবু?
ওটা ওকে একটু ঠান্ডা হয়, ঠান্ডা হয়।
একটু বসো না, একটু বসো না। কি কি
নতুন কেউ এলে এরকম হাই ফ্যানটা চালিয়ে দে। ওকে নিয়ে আমি বসবো পেছনটা, না তুই নিয়ে বস। আচ্ছা আমি আমি বসছি, আমি বসছি।
পেছনটা কি করে হবে?
হুট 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 তো নোস তুই, হুট হুট তো নোস।
না, ও তো খুব একটা অসুবিধে হয় না তো, ঘাড়ের কাছে যায়, অত কিছু ধরতে হয়?
ওতে ওতে
পেছনে দেবে, ঘাড়েই দেবে।
না, ওটা ঘাড়ে হবে।
হ্যাঁ,
ভ্যাকসিনেশন ঘাড়েই হবে।
এই ধর ধর রমু ধর, কেননা ইয়েটা করছে তো।
চলে আয়।
ঘাড়ে যদি না করতে পারে তাহলে ওই ইয়েতে হবে, পাছায় হবে।
পাছায় দিত তো আগে দেখছিলাম।
না, ও বেশ ওই টমুকে দিল না, টমু টমুকে যে ভ্যাকসিন করা হলো ঘাড়ের কাছে দিল, বেশ ভালো।
ওটা লেপটো পাতায় আছে।
ওইখানটা ধরে দিলে অতটা ইয়ে এই ধরো মানে
এখন থেকে হাঁপিয়ে দিস না, ছেড়ে দে।
ও সব চামড়ার তলায় দিবে, নিয়ে যাবে।
আয়।
সে চেপে ধরো ওইসবগুলো করতে হবে না। ও আগে ইয়ে করুক, তারপরে না হলে তখন চেপে চুপে ধরো। বুঝু বাবু কি কি করবি? এদিকে আয় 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 আয়। ওখানে ডিস্টার্ব করছো তুমি, ওখানে তোমার ইয়ে তৈরি চলছে একদম। হ্যাঁ হ্যাঁ, কি হবে রে বাবু?
ফেলে দেবো পুরো।
ওটাকে কেমোথেরাপি দিলেই ঠিক হয়ে যাবে, যেটা ব্লিডিং হয়
ওটা দিয়েছে তোমার মক্সক্ল্যাব, অ্যামক্সিসিলিন ক্ল্যাভুলানেট।
হ্যাঁ, ওর এটা দেওয়া হয়ে যাক, আমি ওকে প্রেসক্রিপশনটা দেখাবো, দাঁড়াও।
ওটা ওটা কাজ হবে না কোনো। ওটা
প্রচুর এটা হয়ে যাক।
ডক্সিসাইক্লিন চালাতে হবে, নাহলে ইয়ে দিতে হবে, এনরোফ্লক্সাসিন দিতে হবে।
একটু ফেলবো, শুয়াবো, শুয়ে দিই।
না, এমনি ধরে রাখলেই হবে।
আদর করো, আদর করো।
দেখি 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 মনে হুম। কি হলো?
ও রেগে গেছে।
ওটা পচে যাচ্ছে।
হুম,
হচ্ছে না, পেছনেই দিতে হবে,
হয়ে গেছিল, হয়ে গেছিল, ও ঘুরে গেল না,
কামড়াতে যাচ্ছে।
পেছনে পেছনে
পেছনে করতে হবে।
পেছনেই করতে হবে, ধরো চেপে।
দাও।
এই তো হয়ে গেছে, হয়ে গেছে বাবু।
হয়ে গেছে।
হয়ে গেছে।
আচ্ছা, এই খেয়েছে রে,
অত ছটফট করলে হয়?
ছটফট করে, কিন্তু টমকে কি সুন্দর দিয়ে দিল না।
ওর তো ইঞ্জেকশনে ভয় পায়, এত ইঞ্জেকশন।
একে দেওয়া যায়, এ হেভি ঘুরে যায়। এ তোকে কি বলুন তো, দাঁড়িয়ে দাঁড় করিয়ে যদি দেওয়া যায় সব থেকে সুবিধা হয়, পা তুলে দিলে।
হ্যাঁ, পা তুলে দিলে, পেছনে পা
হুম, চলো হয়ে
গেছে,
এসো এসো
গেছে,
কোনটা গেছে?
হ্যাঁ, গেছে, হয়ে গেছে।
আর কিছু নেই, সব দেয়া হয়ে গেছে।
এখানে একটু ডলে দিতে হবে।
হ্যাঁ ডলে দাও,
ও আর ওর পালাবে।
ও গলাতে পারবে।
চলে আয় বাবু, আয় আয় আয়, রুটি খাবো, আসো আসো আসো, আয় এখানে এখানে আয়, রুটি খাবো।
রুটি খাবো, রুটি খাবো। আর দেবে না, আর দেবে না, আর দেবে না।
আর দেবে না তো, এই তো রুটি খাবো তো আমরা। নাও
ডলে দাও, ডলে দাও।
ডিওয়ার্মিং
ডলে দাও।
দেখি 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 কোথায় লেগেছে।
করেছিল তো?
হ্যাঁ, কোথায় কোথায়
আগে না, এর মধ্যে
ডিওয়ার্মিং মাসখানেক আগে। হ্যাঁ।
দেখি, আমি ডলে দিচ্ছি।
করে।
হ্যাঁ, নিতে পারো।